নমস্কার, life in dooars আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। জানো তো, আজকে সকালবেলা কি দেবো কি দেবো ভেবে বাবাইয়ের জন্য এই ডাল পাকোড়াগুলো বানালাম। ও ডাল পাকোড়া খেতে খুব ভালোবাসে। আর বেশি কিছু রান্না হয়নি আজকে দুপুরে, কারণ দুপুরবেলা আমাদের এক মহাপ্রভুর ভোগের নিমন্ত্রণ আছে, তো আমরা ওখানেই সবাই যাব, তার জন্য বেশি কিছু রান্না করা হয়নি। আর বাড়িতে তো ওরাও নেই, বাবার বাবাও বাইরে গেছে। তো বাবাইকে আমি সকালে ডাল সেদ্ধ আর ডালের বড়া, আলু ব্রকলি ভাজা, শসা এসব দিয়ে সকালে খাবারটা দিয়েছি। তো আমারও খুব ভালো লাগে। আর হঠাৎ করে ছুটির দিন হোক বা যে কোনো যে কোনো সময়ই হোক, এই ডাল পাকোড়াটা কিন্তু বেশ ভালো যায়। আমরা কিন্তু সবাই ভালোবাসি মোটামুটি খেতে। আজকে ভেবেছি কিছু গরমের জিনিসপত্র রোদে দিব, এত রোদ উঠেছে। আর আজকে তো রবিবার, ছুটির দিন। সকালবেলা রবিবার দিন বিশেষত দেরি হয়ে যায় ঘুমের থেকে উঠতে। বাবাই আজকে নিজে নিজে সব কিছু করেছে, আমি কিছু বলিনি। রোজ দিন বলি ভালো করে দাঁত মাজো, সকালবেলা উঠে জল খাও, এগুলো আমার কথা শোনে না। তো আজকে আমি কিছুই বলিনি। তো দেখি নিজে নিজে সমস্ত কিছু করেছে এবং ভাত খাওয়ার জন্য রেডি। আর এদিকে জাহ্নবী এসছে। জাহ্নবী আমার ননদের মেয়ে, ও আর ওর দাদা প্রাঞ্জল, ওরা এসছে, ওর বাবা দিয়ে গেছে। আর ও এসে সোজা ছাদে চলে যায় আর রান্নাবাটি খেলে। আর দেই দুই মক্কেল উপরে ছাদের, আমাদের চিলেকোঠার যে ঘরটা ছোট, সেই ঘরের ভেতরে ওরা কি জানি করছে। এদিকে আমরা রেডি, তখন আমরা বের হয়েছি সবাই মিলে ওই নিমন্ত্রণ বাড়ি যাওয়ার জন্য।
হচ্ছে না।
খাও। দুপুরবেলা ওখানে খাওয়া দাওয়ার পরে বাবাইয়ের ক্যারাটের প্র্যাকটিস ক্লাস ছিল বিকেল চারটা থেকে।
যাও যাও তুমি যাও যাও।
তো আমি আমাদের এখানকারই গার্লস স্কুলের এই প্র্যাকটিসটা হয়, এখানে এসেছি আজকে। এখানে ওর বন্ধুও আছে, ওর ক্লাসমেটও আছে, ওই যে ওরা দুজন প্র্যাকটিস চলছে।